আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলকে আরও চাঙ্গা করতে আলগাপুর বিজেপির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আলগাপুর এ আর বড়ভূইয়া এগ্রোকেমিক্যালের কার্যালয়ে রবিবার আলগাপুর বিজেপি সংখ্যালঘু মণ্ডল সভাপতি নজরুল ইসলাম লস্করের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় স্বাগত বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির সংখ্যালঘু বিভাগের কোষাধ্যক্ষ আলহাজ কায়দুল আলম বড়ভূইয়া তিনি বলেন, বিজেপি সরকার কৃষকদের জন্য যেভাবে বিভিন্ন আঁচনি দিয়ে উপার্জন ও স্বাবলম্বী করেছে, এর আগে কোনো সরকার করেনি। তার জন্য ভারতের বিজেপি সরকার ও আসাম সরকারকে ধন্যবাদ জানান আলহাজ কায়দুল আলম বড়ভূইয়া। তারপর সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য ও জেলা সংখ্যালঘু মোর্চার প্রভারী তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম গুপ্ত। তারা আগামী নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলকে শক্তিশালী করার জন্য আহ্বান জানান ও লোকসভা নির্বাচনের দলীয় প্রার্থীকে জয়ী করার জন্য আহ্বান জানান। এদিন সভায় উপস্থিত ছিলেন আলগাপুর বিজেপি মণ্ডল সভাপতি মিটন পাল, জেলা ওবিসি মোর্চার চেয়ারম্যান জহরনাথ, জেলা বিজেপি সংখ্যালঘু বিভাগের সহ সভাপতি আনোয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা। এদিকে আলগাপুরে আর বড়ভূইয়া এগ্রোকেমিক্যালের স্বত্বাধিকারী তথা জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার কোষাধ্যক্ষ কায়দুল আলম বড়ভূইয়ার পক্ষ থেকে উপস্থিত প্রায় তিনশত অধিক কৃষকদের মধ্যে নেনো ইউরিয়া সার, মুক্তা জীবাণু সার বিতরণ করা হয়। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
শ্রী স্বপন ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আমার মাইনরিটি প্রভারী শ্রী মুরব্বিয়ানে কেরাম ও আমার যুবক ভাইরা, আজকে দেখুন আমরা বিজেপি আগে বাস্তব আমরা মাইনরিটির মানুষে বিজেপি যেখানে যাইতাম আমরা কিন্তু মোলা চলিতা, কিন্তু এখন দেখেন প্রত্যেক জিনিসের সত্যের জয় অনিবার্য। মানুষ একটা কথা কইন, আমরা আগে পড়েছি সত্যের জয় অনিবার্য। আজকে আমরা বিজেপি যাবার আমরা রেখেও আগে পয়সা কয়টা দিয়ে নিছে না, এবং আমরা ইচ্ছাকৃতভাবে আমরা বিজেপিতে আজকে জয়েনিং করছি এবং বিজেপির কর্ম চালাই যাই। আর কারণটা হইল বিগত কংগ্রেস সরকার থাকতে সময় বা ও কিছু আমরা রেডিও ফর দল বাড়ানোর পর থেকে লাগাইয়া প্রত্যেক কর্মী হলে তারা নিজ স্বার্থ হইয়া কোনো অনুদান যদি কোনো সরকারতেই হওয়া যায় তে আইয়াও দেখো তারার নামে তারা লিস্ট হয়ে যায় গিয়া, কোনো দুঃখী দরদি দরে কোনো দুঃখী মানুষের কোনো অবস্থাতে হওয়া যায় না। প্রায় দেখা যাইতো যে কোনো জিনিস আয়, কিন্তু আজকে আমরা বিজেপির ঢুকে ওখান দেখি আর যে প্রত্যেক মানুষ তার যোগ্যতা অনুসারে পায়। আজকে আপনারা দেখেন কংগ্রেস সরকার থাকতে সময় প্রত্যেক মানুষের জমিন বেচিয়া দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে বিভিন্ন রকম চাকরি ধরছে, কিন্তু ও বিজেপি সরকার আবার হরতে গিয়া আমার মাইনরিটি মানুষের মুসলমান মানুষে বিভিন্ন একবার যাহাত নেহাত তার যোগ্যতা অনুসারে বিভিন্ন কলার আজকে চাকরি পাইয়া গেছে। কিন্তু আমরা আজকে দেখেন মেডিকেল চান্স শতকরা মুসলমানের বেশি সংখ্যক পাইয়া গেছে, কারণ কি তার যোগ্যতায়। এখানে বিভিন্ন দলে হয় বিজেপিত গেলে ইটা তো খাটি লাইতা, আমরা বোকা কেনে? আমরা এখন তো বুঝতে পারি না, আমরা চোদ্দ জন মানুষ একশো জন মানুষ কিতা লাগে মিশামিশি লড়াই করি। মিশামিশি লড়াই করার কারণটা কিতা? বিভিন্ন এলাকা আমি আজকে আপনারা সামনে প্রকাশ্য কই, আর আমরা একজন ব্যবসায়ী মানুষ, আমরা কোনো সংগঠন যাবার কথা নাই, কিন্তু আমরা ইচ্ছাকৃত গেছি বড় কষ্ট পাইয়া, যখন আমরা মানুষে বড় লাঞ্ছিত বঞ্চিত হইতরা। আজকে ব্যবসা করতে গেলে অন্যান্য কংগ্রেসি হোক আর ইউডিএফ দলের হোক ট্যাক্স দেওয়া লাগে, কিন্তু আমি আজকে পর্যন্ত যতদিন আমার প্রায় ব্যবসা বিশ বছর হয়ে আসছে আমার, ও বিশ বছর থেকে আজ পর্যন্ত কোনো অন্য আমার বিজেপির যে দলের যে একটি টাকা কোনোদিন কোনো সভা তো আর দাবি করিয়া কোনো মানুষ আজ নিশ্চয় না। কিন্তু আমরা কিন্তু আপনার ও এলাকার মানুষ, আজকে যদি আমরা ব্যবসা থেকে উন্নত করি তো ও এলাকার গরিব দুঃখ করে আমরা পাঠিয়ে দিই, আমরা কাছে কোনো জাতি ধর্ম ভিন্ন নির্বিশেষে আমরা দেই। কিন্তু আজকে দেখুন আমার একটা অনুরোধ, ও গতদিন একটা লিস্ট দেখছি পুলিশ মানে পুলিশের চাকরি ও মুসলমান কত হয়েছে, আজ পর্যন্ত ওরা কোনো একটা পুলিশ কোনো কেউ বার করতে পারতো না যে ও পুলিশে চাকরি পাইতে গিয়ে এই টাকা পাঁচ লাখ এক লাখ খরচ করছে, তার যোগ্যতা অনুসারে পাইছে। এখানেও কোনো দেখেন আজ পর্যন্ত যে আমরা বিভিন্ন ভাতা পাইতরা, কৃষি ভাতা পাইতরা, অনুরোধ পাইতরা, কোনো একটা মানুষে হোক চাই দেখি হে দুই টাকা গিয়া কোনো বিজেপির কোনো সদস্যরে মাইনরিটি হোক চাহে যে কোনো বিজেপির কর্মকর্তারে দশটা টাকা ঘুষ দিয়ে তার নামটা ঢুকাইছে। আমরা খেনে আমরা খেনে নুন খাইয়া গুণ গাই না। আজকে যতটা বিজেপি ওই যে অনুদান দেওয়া হর, এটা কোনো আমার ইউডিএফের দলে দেন না, এটা কোনো আমার কংগ্রেসের দলে দেন না, কোনো গ্রুপ মেম্বারে দেন না, কোনো প্রেসিডেন্টে দেন না, আমার মাননীয় এই সরকার বিজেপি সরকারের পক্ষ থেকে এটা দেওয়া হর। আজকে আপনারা দেখেন যদি একটা গ্রামও যদি পঞ্চাশটা পরিবার থাকে আর দুই হাজার টাকা করে যদি একটা গরু পায়, তো পঞ্চাশটা ভরা কতটা গ্রাম পাইছে। এখানে কোনো বেশিয়া যে ওখানে হিন্দু নাই, হিন্দু মানুষ নাই, আর ওখানে মুসলমান আসেন, ইনো একটা টাকা অনুদান দিও না, সব হিন্দু মানুষ দিলা হইলা কেউ আসেন নি, আমরা পাইয়ার নি না পাইয়ার না কোন চাই। কিন্তু কথা হয়েছে আমরা সবাই পাইয়ার, সবাই পাওয়ার বাদে কিতা কারণে আমরা সময় আবার বাদে বদর আইয়া চিত্রাইলো আমরা হানি খোলা দিয়া, হানি খোলা দিয়াও আমরা একবারে লামসা মানো আর কারো খোলাই থামাই গেলাম গিয়া। আজ আমি অনুরোধ আমার শ্রদ্ধেয় জনসাধারণের কাছে যে আমরা সময় গেছে গিয়া, আজকে আমরা বিশিষ্ট বহু সময় মূল্যবান সময় নষ্ট করি আমার দাদা তারা আইসেন। আমরা আশা করি আর আগামীতে আমরা যখন আরো বিভিন্ন যখন সারাদিন ইহত বইয়া পড়িতে পড়তে আর রেজাল্ট পরীক্ষার সময় যদি লেখি না খাতাত তে বাদে তো আমরা রেজাল্টের কোনো লাভ হইতো নাই, খালি খারাপ হয়ে যাব। তা আমরা রেজাল্টের পরীক্ষার সময় বর্তমানে কয়দিন পরে রেজাল্ট আউট হইব, ও রেজাল্টও দুদিন আমরা ফলাফলটা ভালো করতে পারি, তা আমরা আরো দিনকে দাবি করতে পারবো ও আমরা এলাকার থেকে আমি অতটা ভোট দিছিলাম, এটা ইন্দা আমরা এলাকাত কোনো ওই নাই, হিন্দু মানুষ নাই, আমরা মুসলমানে ভোট দিছি, ওখান দেখাইতে পারবো। আর যদি আপনারা আমরা গিয়া দিন আগ বাড়িয়ে দিন না, তে আমরা দিয়া কিনা দাবি খাতা না, আরো খাবার দুঃখ খাইয়া পারি আইম বলে তোমরা কর্ম করলাই কিতা করলাই, তোমরা মানুষ ওলা করেন ওলা করেন। তা আমি আপনার কাছে একটা অনুরোধ, বিবেক আমরা আল্লাহ দিছইন, আমরা বিবেক কাটাইয়া আমরা ভোট দিতাম। ও রাস্তার ব্যাপারে বহুত দিন মাতিছি, কন্ট্রাক্টরে হয় না এটা তোমাদের এম এল এ জানেন, আজ দিন বন্ধ করে এম এল এ আইয়া কইসলা বলো রাস্তাত অনিয়মের কাজ চলে, তাই না কোনো কইন না, তাই তো ও এলাকার ভোট দিছইন, ও এম এল এর ভোট দিয়ে আল্লাহ দক্ষিণ এলাকা খালি পয়সা নিয়ে বাড়িতরা। এটা আপনারা আপনারা নিজে বিচার করেন ওখান। আজকে ও এম এল এ বানানির বাদে দুদিন ব্যবসা করতে না ট্যাক্স দেওয়া লাগে। তো এটা এখানে অনুরোধ করি আর আপনারা সময় আই গেছে গিয়া, আমার দাদা তার সামনে আমি আর দীর্ঘ।
এটা তো আর আপনি সবাই তো জানেন না কিতা কিতা পাইতা কিতা কিতা না, এটা তো কইয়া লাভ নাই। কারণ আপনারা দেখুন লাস্ট কোভিডের সময় আমরা কি হালত আছিল বলি গেলানি, আগে মাস্ক লাগে, এখন মাস্ক লাগে লাগেনি। প্লেনও প্লেনও এখন মাস্ক, ও তো আমি পরশু প্লেন চলিয়ে আইছি, প্লেনও এখন মাস্ক লাগাই না, ট্রেনও এখন মাস্ক লাগাই না। আজকে আপনারা ঘরে ঘরে কোভিডের টিকা পাইছেন নি? কার লাগে পাইছেন? কার লাগে পাইছেন? মোদির লাগে পাইছেন নাকি না? আমরা আসামের মুখ্যমন্ত্রী আর কেন্দ্রের লোক আমরা মুখ্য প্রধানমন্ত্রী, তারা যে যে সুন্দরভাবে চালিয়ে যারা। আপনারা জানেন এই এলাকাটা আপনারা ইউডিএফ নিজাম ভাইয়ের এলাকা। আর এবার তো আপনারা জানেন যে ডিলিমিটেশনে আপনারা দুইটা সমষ্টি হয়ে গেছে এখন। কাটলিছড়া এই সমষ্টির নাম হইল কি কাটলিছড়া আলগাপুর। ওর খেল খেল লাগছে কিন্তু খে টিকিট হইবা এখনো খেল খে লাগছে নানি, কারণ ওখানে লোকে দুইটা সিট ক্লিয়ার, একটা হিন্দু সিট একটা মুসলিম সিট, এগুলো তো আর কোনো মাত নাই। হাইলাকান্দি ওখানে একটা হিন্দু সিট একটা মুসলিম সিট। যাই হোক, ওখান মুসলিমের মধ্যে খেয়ে পাইব টিকিট তারা ইউটিউবে জানেন, আর বিজেপিরও খেয়ে পাইব এটা আমরা জানি না। আমি আপনারা কইমু আপনারা সব আমরা সঙ্গে থাকবা, আপনার মুরব্বী যারা আছেন সবরে আমরা ওটাও কইমু যে আপনারা যেরকম চলিয়ে আইসুন ওরকম চলবা আর আমরা লগে। আর আগামীতে ভোটও গিয়া সুন্দরভাবে আমরা তো দলতেই টিকিট দেওয়া হইব, আপনারা সুন্দরভাবে ভোট দিবা, এটা তো আরো দেরি আছে। আর আমার একটু আগে আমার জগন্নাথ আসলা, তাই তো ওবিসির আইলান্ডের চেয়ারম্যান। যাই হোক, যেটা লাগে আপনারা কইলাম ওটাও যে স্বপনদায় আপনারা বাঙ্গে কিছু কইবা, আমি এমনি খোলাখুলি আপনারা আর কিছু বিস্তারিত করার গেলাম না, ওটাও কইমু আরি যে সবে এক হইয়া থাকবা, আমরাও আগামীতে আবার ইয়া বইমু, আমরা মধ্যে ভুল বুঝাবুঝি না হয় যে ওটা দেখবো আর। নমস্কার।
সংখ্যালঘু এলাকায় যেতাম, সে সময় আমাদেরকে অনেক গ্রামে ঢুকতে দেওয়া হতো না। সেটা আমি আশির দশকের কথা বলছি, নব্বই দশকের কথা বলছি। আমাদেরকে সে গ্রামে ঢুকতে দেওয়া হতো না, বলা হতো যে ভারতীয় জনতা পার্টি হিন্দুর পার্টি, তো আমাদের মুসলিম এলাকায় তোমাদের কি কাজ, এখানে সভা সমিতি করতে দরকার নেই, এখানে তো সভা সমিতি করার লাগবে না, আপনারা যান। তো আজকের দিনে এই জিনিসটার তো পরিবর্তন হয়েছে। আজকে সংখ্যালঘু ভাইয়েরা ভারতীয় জনতা পার্টির কথা শোনার জন্য এক জায়গায় একত্রিত হচ্ছে। এটাও তো একটা ভারতীয় জনতা পার্টির যে লক্ষ্যে কাজ আছে, সেই কাজে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা অবিচল রয়েছে, তারা সেই তাদের লক্ষ্য থেকে সরে আসেনি, যার ফলে আজকের এই সফলতা আসছে। বলা হতো ভারতীয় জনতা পার্টি হিন্দুর পার্টি, সেটা যখন উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছিল, তখন অল ইন্ডিয়া ভারতীয় জনতা পার্টির উপসভাপতি ছিলেন সিকান্দার ওয়াক্ত, উপসভাপতি ছিলেন আরিফ বেগ, দুজনেই মুসলমান সম্প্রদায়ের। তো তারা সে সময় তাদের ইসলাম ছেড়ে বিজেপিতে আসেননি, তারা ইসলামকে কায়েম রেখেই বিজেপিতে এসেছিলেন। তো তারা যদি উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টিতে আসতে পারেন, তো আজকে আমাদের।